তুমি কি একজন অনেস্ট মানুষ? তুমি যদি অনেস্ট মানুষ হও তাহলে তোমাকে যে কথাগুলো শুনতে হয় সেগুলো হলো, তুমি বোকা, তুমি একগুঁয়ে, তুমি জেদি। এই ধরনের কথাগুলো কি তুমি শুনতে অভ্যস্ত? আজকে এই ভিডিওতে আমি অনেস্ট মানুষের কিছু বেসিক নেচার নিয়ে কথা বলবো। তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করো, দিদি আমার পার্টনার অনেস্ট কিনা আমি কি করে বুঝবো? সেক্ষেত্রেও এই টিপসগুলো ভীষণ কাজ করবে। আমি তোমাদের কিছু বেসিক নেচার নিয়ে কথা বলবো এবং ভিডিওর শেষে কিছু প্রশ্ন করব, যার উত্তরে একটা রেড হার্ট অথবা একটা ব্ল্যাক হার্ট তোমরা কালেক্ট করতে পারবে, যাতে তুমি বুঝে যেতে পারো তুমি কতটা অনেস্ট, তোমার পার্টনার কতটা অনেস্ট এবং তোমার বন্ধু বান্ধব বা চারপাশে তোমার যারা থাকে তারা কতটা অনেস্ট। তুমি কিন্তু ইজিলি এই জিনিসগুলো ফলো করলে বুঝে যেতে পারবে। নমস্কার, আমি বাণী রয়, বাণী রয় ইউটিউব চ্যানেলে তোমাকে জানাই স্বাগত। আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি এবং মোটিভেশনাল ভিডিও আপলোড করে থাকি। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে কি করবে? চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি তুমি আমাকে এই মুহূর্তে ফেসবুকে দেখছো তাহলে পেজটিকে অবশ্যই একটা লাইক করো এবং ফলো করো। আমি অনেস্ট পার্সনের কিছু বেসিক নেচার নিয়ে কথা বলবো, যাতে তুমি বুঝে যেতে পারো তুমি কতটা অনেস্ট এবং সেই মানুষটি বা তোমার আশেপাশে যারা আছে তারা কতটা অনেস্ট। ফার্স্ট, অনেস্ট মানুষ অপ্রিয় সত্যি কথা মুখের ওপর বলে দিতে পারে। তুমি কি এমনটা করো? আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। অপ্রিয় সত্যি কথা মুখের উপর বলে দিতে পারে একজন অনেস্ট মানুষ। তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে কোনো একটা বিষয় ওপিনিয়ন, তুমি দুম করে এমন কি করো যে সবার সামনে দুম করে এমন একটা কথা বলে ফেললে যে সবাই চমকে গেল? তার কারণ তুমি কাউকে খুশি করতে কোনো কথা, মিথ্যে কথা বলতে পারো না। এটা কিন্তু অনেস্ট মানুষ চেনার ভীষণ ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। তারা কিন্তু অপ্রিয় সত্যি কথা মুখের উপর বলে দিতে পারে। তারা কেয়ার করে না যে সামনের মানুষটা খুশি হলো নাকি দুঃখ পেল। আমি বলছি না এখানে ইনসাল্ট করার কথা, তারা কিন্তু সত্যিটাকে সামনে নিয়ে আসতে পছন্দ করে। এবং তুমি সেই মুহূর্তে হয়তো সবার কাছে একটু খারাপ হয়ে গেলে বা তোমাকে একটু অড মনে হলো, কিন্তু তারপরে তুমি যদি দেখো যে তোমার কথাটা সে কেউ যদি বিবেচনা করে যে সে ঠিক বললো কি, দেখা যাবে তুমি ঠিক বলেছ। এই ধরনের ঘটনা কি তোমার সাথে হয়ে থাকে? তোমাকে কি এই কথাটা বারবার শুনতে হয় যে ছেলেটা বা মেয়েটা ভীষণ জেদি?
এই কথাটা কি তোমাকে শুনতে হয়? একজন অনেস্ট মানুষ সবসময় জেদি হয়। তারা যদি মনে করে আমি এই কাজটা করব, তাহলেই সে সেই কাজটা করবে, তাকে কেউ সেই কাজ করতে আটকাতে পারবে না। এবং তার যদি মনে হয় যে আমি এই কাজটা করব না, হাজার চেষ্টা করলেও তাকে দিয়ে সেই কাজ করানো যাবে না। তার যদি মনে হয় এই কাজটা আমার করা উচিত, এই কাজটা আমি করব, তাহলেই সে কাজটা করবে। এমনটা নয় যে কেউ বলছে জন্য আমি কাজটা করে দেব। এই জন্যই তোমাদের সবাই জেদি বলে। তোমরা জেদি হও, অনেস্ট পার্সন সবসময় জেদি হয়, তাই তুমিও জেদি। নাম্বার 3, অনেস্ট মানুষকে সবসময় শুনতে হয় যে সে বোকা। কেন শুনতে হয়? কারণ সে মানুষকে নিজের সুবিধের জন্য তেল দিতে পছন্দ করে না। যেখানে একজন ডিসঅনেস্ট মানুষ হয়তো তেল দিয়ে বা কোনো শর্টকাট রাস্তা অবলম্বন করতে পছন্দ করে, একজন ডিসঅনেস্ট মানুষের কাছে যে কোনো সুযোগ, ভালো হোক খারাপ হোক, সেই সুযোগটাকে কাজে লাগাতে চায়। কিন্তু একজন অনেস্ট মানুষ কোনো দিনও কোনো শর্টকাট অবলম্বন করতে পছন্দ করে না। তারা বিশ্বাস করে পরিশ্রম করেই সফল হওয়া যায়, পরিশ্রম করেই সফল হতে হবে, এই জিনিসটা তারা বিশ্বাস করে। এবং তাদের মাঝে মাঝে শুনতে হয় তুই কি বোকা, বা ছেলেটা কি বোকা, মেয়েটা কিচ্ছু বোঝে না, ভীষণ বোকা। এই ধরনের কথা কিন্তু তোমাকে শুনতে হবে তুমি যদি অনেস্ট হও। এই ধরনের কথা শুনতে কি তুমি অভ্যস্ত? নাম্বার 4, অনেস্ট মানুষ খুব ভালো বন্ধু হয়, যদিও তাদের বন্ধুর সংখ্যা কিন্তু একটু কম হয় অন্যদের তুলনায়, কারণ তারা তো কাউকে খুশি করার জন্য কোনো বাজে কথা বা মিথ্যে কথা বলতে পারে না, সুতরাং তাদের বন্ধুর সংখ্যা একটু কম হয়। তুমি যদি কোনো অনেস্ট বন্ধুকে তোমার মনের কথা শেয়ার করো, তুমি দেখবে সেই কথাটা তার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। কিন্তু সেই মানুষটি যদি অনেস্ট না হয়, তাহলে দেখবে তোমার মনের কথাগুলো, তোমার সিক্রেটগুলো সে পরের দিনই ঢোল নিয়ে বেরোবে সবাইকে বলে দিতে। এবং একজন অনেস্ট বন্ধুকে তুমি যদি টাকাও দাও রাখতে, সে কিন্তু যত্ন সহকারে রাখবে। তার মানে এটা বলছি না যে তুমি তোমার বন্ধুকে টাকা রাখতে দাও তাহলে তুমি অনেস্ট এবং ডিসঅনেস্টের তফাৎটা বুঝতে পারবে, এমনটা বলছি না। কিন্তু আমি বলছি যে একজন অনেস্ট মানুষের কাছে যদি তুমি টাকাও দাও, সে কিন্তু যত্ন সহকারে সেটা রাখবে, সে কিন্তু সেখানে কোনো রকম কারচুপি করবে না। নাম্বার 5, অনেস্ট মানুষ কিন্তু সবসময় চোখের দিকে তাকিয়ে কথা বলতে পছন্দ করে। তুমি যখন কোনো ব্যক্তির সাথে কথা বলছো, দেখবে সেই ব্যক্তিটা চোখের দিকে তাকিয়ে কথা বলছে কিনা।
একজন ডিসঅনেস্ট মানুষ কিন্তু সব সময় কথা বলার সময় চোখে চোখ মিলাতে পছন্দ করে না। তারা হয়তো এদিক তাকায় ওদিক তাকায়, কিংবা বেশিরভাগ সময় দেখা যায় তারা চোখ পিটপিট করে। এটা কিন্তু খুব ভালো করে খেয়াল করলে একটা মানুষকে চিনে যেতে পারবে যে সে কতটা অনেস্ট। একজন অনেস্ট মানুষ যখন সত্যি কথা বলবে সে কিন্তু চোখের দিকে তাকিয়েই বলবে। এটা কিন্তু খুব ভালো করে খেয়াল করো। এবারে কথা বলবো নাম্বার 6 নিয়ে। একজন অনেস্ট মানুষ কিন্তু খুব রাগী হয়। এই কথাটা কিন্তু বারবার শুনতে হয় যে মানুষটা ভীষণ রাগী, এবং তারা যদি কোনো ভুল করে এবং সে যদি রিয়ালাইজ করে যে আমি ভুল করেছি, একজন অনেস্ট মানুষ কিন্তু খুব তাড়াতাড়ি সরিও বলে। যদি সে বুঝতে পারে আমার কাজটা ঠিক হয়নি, অন্যায় হয়েছে, সে কিন্তু তোমাকে সরি বলবেই বলবে। অন্যদিকে দেখা যাবে একজন ডিসঅনেস্ট ব্যক্তি কিন্তু প্রত্যেক কথায় সরি বলে। একজন অনেস্ট মানুষ কিন্তু যখন রিয়ালাইজ করবে যে আমি ভুল করেছি তখনই সরি বলে ফেলবে। যদি সেই মানুষটার বয়স তার থেকে কমও হয়, যে ছোট অনেক তার থেকে, তারপরেও কিন্তু সে সরি বলবে। এটা কিন্তু অনেস্ট মানুষের একটা চারিত্রিক গুণ। তুমি অনেস্ট কিনা এতক্ষণে হয়তো জেনে গেছো কোন কোন পয়েন্ট তোমার সঙ্গে মিলেছে এবং তোমার পার্টনার বা তোমার চারপাশে যারা থাকে তাদের কোন কোন পয়েন্ট ম্যাচ করেছে তোমরা হয়তো বুঝেই গেছো। আমি তোমাদের কিছু প্রশ্ন করব যার উত্তরে একটা রেড হার্ট এবং ব্ল্যাক হার্ট কালেক্ট করতে পারবে, যাতে তোমরা বুঝে যেতে পারো কার স্কোর কত। চলো প্রশ্নগুলো করে ফেলি। প্রশ্ন 1, তুমি কি মানুষের ডায়েরি, চিঠিপত্র, মোবাইল এইসব ঘাঁটতে পছন্দ করো? Yes or no? যদি তোমার উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট, এবং যদি তোমার উত্তর হয় নো, তাহলে তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট। প্রশ্ন 2, আমরা প্রত্যেকে ভুল করি। তুমি ভুল করলে সেটা ধামা চাপা দিতে বা এড়িয়ে যেতে কি তুমি পছন্দ করো? Yes or no? যদি তোমার উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট। যদি তোমার উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট। প্রশ্ন 3, তুমি কি সুযোগ পেতে বা বেনিফিট পেতে ইজিলি সখ্যতা বা বন্ধুত্ব করতে পারো? Yes or no? যদি তোমার উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট, এবং যদি তোমার উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট।
প্রশ্ন 4, তোমার কি মনে হয় হালকা মিথ্যে কথা বলা সম্পর্ক ভালো রাখতে পারে? Yes or no? যদি তোমার উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট, এবং যদি তোমার উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট। প্রশ্ন 5, তোমার কোনো বন্ধু তোমায় তার সিক্রেট শেয়ার করলে তুমি কি তোমার ক্লোজ বন্ধুকে সেই সিক্রেট শেয়ার করে দাও? Yes or no? যদি তোমার উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট, এবং যদি তোমার উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট। প্রশ্ন 6, তুমি হয়তো মনে মনে কাউকে পছন্দ করো না, কিন্তু তার সাথে দেখা হলে তুমি তার অনেক প্রশংসা করো। Yes or no? যদি উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট, এবং যদি উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট। প্রশ্ন 7, মানুষটি তোমাকে পছন্দ করছে না জেনেও তুমি কি তার সাথে বন্ধুত্ব করতে চাও? Yes or no? যদি উত্তর হয় ইয়েস, তুমি পেয়ে যাচ্ছ রেড হার্ট, এবং যদি উত্তর হয় নো, তুমি পেয়ে যাচ্ছ ব্ল্যাক হার্ট। তোমরা এতক্ষণে জেনেই গেছো কে কটা হার্ট কালেক্ট করেছো, কে কটা ব্ল্যাক হার্ট এবং কে কটা রেড হার্ট কালেক্ট করেছো। ব্ল্যাক হার্টের সংখ্যা বেশি হলে তুমি একজন অনেস্ট মানুষ, বা তার স্কোর যদি ব্ল্যাক হার্ট বেশি হয় তাহলে সে একজন অনেস্ট মানুষ। তুমি নির্দ্বিধায় তাকে বিশ্বাস করতে পারো। তুমি সৎভাবে সারা জীবনটা কাটিয়ে যাবে। তুমি এটা বিশ্বাস করো যে পরিশ্রম করেই সফল হওয়া যায়, তুমি কোনো শর্টকাটে বিশ্বাস করো না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ভিডিও হেল্পফুল কিনা আমাকে কমেন্ট করে জানিও, আর জানিও তোমার স্কোর এবং তোমার পার্টনারের স্কোর বা তোমার প্রিয়জনদের স্কোর কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। কোন টপিকে ভিডিও চাইছো সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। সকলে ভালো থেকো এবং যারা আমাদের ভালো রাখে তাদের অবশ্যই ভালো রেখো।